আসসালামু আলাইকুম, Aflatun Nahar's Kitchen YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে মাংসের রেসিপি এবং নানান ধরনের বিরিয়ানি এবং ডেজার্ট রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ধারাবাহিকতায় আজকের পর্বে একটি মজাদার বিরিয়ানি আছে। তবে এই বিরিয়ানির বিশেষত্ব হলো ভেজিটেরিয়ানদের জন্য, তবে নন ভেজরাও খেতে পারবেন। এতটাই মজাদার এই বিরিয়ানি, যার নাম সবজি বিরিয়ানি। ভারতবর্ষে বিপুল জনপ্রিয় বিরিয়ানিগুলির মধ্যে শাকাহারীদের কাছে সবজি বিরিয়ানি অন্যতম। ঐতিহাসিক লিজি কলিংহাম, খাদ্য তথ্যবিদ ক্রিস ডিলন এবং ভারততাত্ত্বিক আল বিরুনি তার বইয়ে নানা পদের বিরিয়ানির কথা উল্লেখ করেছেন। তবে সবজি বিরিয়ানির কথা আলাদা করে বলতেই হয়। খাদ্যরসিকদের কাছে বিস্ময়করভাবে এটি সাম্প্রতিককালে জনপ্রিয় হয়ে উঠছে, আর আমার কিচেনের এটি অন্যতম জনপ্রিয় রেসিপি। এই বিরিয়ানি রান্নার জন্য আপনাদেরকে অবশ্যই রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। মজাদার এই সবজি বিরিয়ানি রান্না করতে কি কি উপকরণ লাগছে আসুন দেখে নিই। প্রথমেই লাগবে বাসমতি চাল। এটা নর্মাল পোলাওয়ের চাল না, বাসমতি চাল দিয়ে আমি আজকে সবজি বিরিয়ানিটা রান্না করব। এরপরে নানা ধরনের রঙিন সবজি আছে, যেটার পুষ্টিগুণও নানা রকম। এখানে আছে হচ্ছে আলু, গাজর, এটা আমি ব্লাঞ্চ করে নিয়েছি। এখানে ফুলকপিটাও ব্লাঞ্চ করে নেওয়া। টমেটো আছে, এখানে রেড এবং গ্রিন ক্যাপসিকাম আছে, মটরশুঁটি আছে। আর হচ্ছে রসুন পেস্ট লাগবে, আদা পেস্ট, এখানে বাদাম বাটা, চিলি ফ্লেক্স, পেঁয়াজ কুচি, লবণ, পুদিনা পাতা, কাঁচামরিচ, আর এখানে আছে কেওড়া ওয়াটার, আর এখানে বাদাম, কিশমিশ, আর স্যাফরন মিল্ক। আর লাগবে ঘি, তেল এবং বেরেস্তা, আর কিছু গরম মশলা লাগবে, আমি এখানে রেখেছি। সুপ্রিয় দর্শক, সবজি বিরিয়ানি রান্না করতে সবচেয়ে যে মজাদার যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে সবজি বিরিয়ানির মশলা। এই মশলাটি আফলাতুন নাহার্স কিচেনের সিস্টার কনসার্ন রিমিনিস কর্নারের অন্যতম সিক্রেট রেসিপি। এই মশলাটা দিয়েই আমি আজকে সবজি বিরিয়ানিটা রান্না করে দেখাবো। তা আসুন মূল পর্বে চলে যাই। প্রথমেই চালটা ধুয়ে নিব। সুপ্রিয় দর্শক, চাল ধোয়া শেষ। এখন আমি চাল পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এরই ফাঁকে আমি সবজিগুলো ভেজে নিব। প্রথমে চুলাটা জ্বালিয়ে নিচ্ছি, এরপরে তেল দিয়ে দিব 1 টেবিল স্পুন ঘি। এরপরে তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব।
আমার পেঁয়াজ নরম হয়ে গেছে, এখন আমি একে একে সবগুলো সবজি দিয়ে দিব। মটরশুঁটিও ব্লাঞ্চ করা ছিল। লবণ দিব 1 স্পুন। এরপরে দিব চিলি ফ্লেক্স, এটা অপশনাল, আমি এটা দিচ্ছি ফর কালারিং। আর সামান্য অথেন্টিক যে মশলা, সবজি বিরিয়ানির মশলা, 1/4 স্পুন। অনেকেই আছেন যে আমি প্রথমে বলেছি যে ভেজিটেরিয়ান, আবার অনেকে আছেন যে যাদের গরুর মাংস বা যে কোনো ধরনের মিট খাওয়া নিষেধ, তো তাদের জন্যই আজকের আমার এই রেসিপি। সুপ্রিয় দর্শক, আমার সবজি ভাজা শেষ, এখন আমি তুলে নিচ্ছি। চাল সিদ্ধ করার জন্য আমি পাতিল বসিয়ে নিচ্ছি চুলার উপরে। এরপর আমি এখানে গরম পানি দিব এবং এই পানির মধ্যে কিছু মশলা যাবে, তার মধ্যে পুদিনা পাতা এবং দিব দারচিনি 2 টুকরো, স্টার আনিস একটা, এরপরে সামান্য লবণ। এগুলো দিয়ে আমি এটাকে পানিটা ফুটা পর্যন্ত অপেক্ষা করব। এরপরে চালটা দিয়ে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, পানি ফুটে গেছে। এখন আমি চালটা, যেটা সোকড রাইস মানে ভেজানো চাল, সেটা দিয়ে দিচ্ছি। এটা ভালোভাবে নেড়ে দিচ্ছি, এরপরে ঢেকে দিব। সুপ্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি চাল স্ট্রেন করে রেখেছি এবং এই চালটা আমি সিদ্ধ করেছি 80%, মানে 80 ভাগ চালটা সিদ্ধ করা আছে। যেহেতু বিরিয়ানির বিশেষত্বই হচ্ছে লেয়ারিং করা, আমি যখন লেয়ারিং করব এবং দমে দিব তখন বাকি 20% এটা কুক হয়ে যাবে, এই জন্য আমি 80% কুক করেছি। তো আমরা লেয়ারিংয়ে চলে যাই। আমি প্যানে প্রথমে ঘি দিয়ে নিব, এরপরে চাল দিব, অর্ধেক সেদ্ধ চাল দিচ্ছি।
প্রথমে আমি সেদ্ধ চালের অর্ধেক দিয়ে দিলাম, এর উপরে ভাজা সবজি অর্ধেক দিব, এর উপরে দিব পেঁয়াজ বেরেস্তা, এরপরে আমি দিয়ে দিচ্ছি সবজি বিরিয়ানির মশলা, এরপরে আমি দিব কেওড়া ওয়াটার, এরপরে রাইসটা দিব, এর উপরে কিছু বাদাম, কাঠবাদাম, তার উপরে বাকি সবজি, স্যাফরন মিল্ক। এখন আমরা ঢেকে দিব এবং 10 মিনিটের জন্য এটাকে দমে দিব। মানে সুপ্রিয় দর্শক, আমাদের কিমা সবজি বিরিয়ানির সিমারিং পয়েন্ট শেষ, এখন ঢাকনা খোলার পালা। এরকম একটা বিরিয়ানি যদি ঈদের দিন আমরা পরিবেশন করি তাহলে কোনোভাবেই কেউ বুঝতে পারবে না এটার মধ্যে শুধুই সবজি আছে, কারণ রান্নার টেকনিক এবং বিরিয়ানি মশলার যে কারিশমা সেটাই হচ্ছে এর বিশেষত্ব। তো এখন সার্ভ করে দেখাই। এখন উপরে পুদিনা পাতা দিয়ে দিব। তৈরি হয়ে গেল মজাদার এবং রঙিন সবজি বিরিয়ানি। বাসায় আপনারা অবশ্যই ট্রাই করবেন যে কোনো সময়, যে কোনো উৎসবে। Stay blessed, eat healthy.